আয়া দিদির কান্না। আজকের গল্প আয়া দিদির কান্না। নরেন্দা আজ চলে গেলেন। গত পাঁচ বছর আগে নরেন্দার শরীর পড়ে গেছিল এক বিশাল দুর্ঘটনায়। নরেন্দা একটু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ ছিলেন। সময় পেলেই নিজের গাড়ি নিয়ে পাড়ি দিত, কখনো পাহাড়ের রাস্তায়, কখনো বা জঙ্গল ভ্রমণে, কখনো শুধুই গ্রামগঞ্জে। সঙ্গে থাকতো তার প্রিয় ব্ল্যাকি, আর কেউ না। বাড়ির কারোর কথাই সে সেভাবে শুনতে চাইতো না, আর বাড়িতে আটকে রাখার মতো কেউ ছিলই তো না। আসলে নরেন্দা ছিলেন অবিবাহিত। তার ভাই, বউ, ভাইপো, ভাইজি এদের সঙ্গেই থাকতেন বটে, কিন্তু কোনো সাংসারিক ব্যাপারে মাথা ঘামাতে তার ভালো লাগতো না। ভাইজি রিনা কিছুটা প্রিয় ছিল, তার কথার অবাধ্যতা তিনি করতেন না। নরেন্দা বলতেন, রিনা তার ভাইজি নয়, মা, তার মা। সেই নরেন্দা অ্যাক্সিডেন্ট করে ফেলেছিল পাঁচ বছর আগে। নরেন্দা যেদিন গাড়ি দুর্ঘটনার দিন ফিরছিল সিকিম থেকে, পাহাড় থেকে নামার সময় ঘটে দুর্ঘটনাটি। গাড়ি পাহাড়ের গায়ে ধাক্কা মারে, পাল্টি খেতে খেতে সে থামে তিস্তার ধারে। সংজ্ঞা হারিয়ে গেছিল, তখন একটা ভাঙাচোরা কৌটোর মধ্যে পড়েছিল। স্থানীয় পাহাড়ি যুবকরা দেখতে পেয়েছিল। তারা দল বেঁধে উদ্ধার কার্যে নেমে টহলদারি পুলিশের গাড়ি এসে থামে। যুবকরা পারছিল না, পরে পুলিশের ব্যবস্থায় গাড়ি কেটে ওনাকে উদ্ধার করে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে খবর আসে নরেনবাবুর ভাইয়ের কাছে। হাসপাতাল থেকে ছুটি হয় নরেনবাবুর, কিন্তু আঘাত এতটাই বেশি ছিল কথা হারিয়ে যায়। হাঁটা চলা, খাওয়া দাওয়া কিছুই করতে পারেন না। ভাইজি রিনা সিদ্ধান্ত নেয় নরেনবাবুকে সুস্থ করতে গেলে ওনাকে দেখার জন্য একজন আয়ার দরকার।
পাঁচ বছর আগে মিতাদির এই বাড়িতে প্রথম আসা। দিনে বারো ঘন্টা ডিউটি, খাওয়া দাওয়া সমেত দিনে পাঁচশো টাকা। এই ব্যবস্থায় মিতাদি শুরু করেন নরেনবাবুর দেখভাল। প্রথম কয়েকদিন এই ব্যবস্থা, তারপর রিনাই প্রস্তাব দেয় সারাদিন যদি থাকেন পারিশ্রমিক মাসে কুড়ি হাজার টাকা। চলতে থাকে মিতাজির পরিচর্যা। মিতাদি শুধুই একজন আয়া ছিলেন না, ফিজিওথেরাপিটাও ভালো মাত্রায় জানতেন। রিনাকে বলে কিছু দরকারি যন্ত্রপাতিও আনিয়েছিলেন। কবে যে মিতাদি ওদের সংসারের একজন হয়ে গেলেন। নয়নবাবু ক্রমশ সুস্থ হতে লাগলেন, আবার মিতাদির ওপর নির্ভরশীল হয়ে পড়লেন। একটা চোখ ওই দুর্ঘটনায় হারিয়ে গেছিল। ডাক্তার জানিয়ে দিয়েছিল উনি হয়তো আর কোনোদিনও বিছানা ছেড়েই উঠতে পারবেন না। রিনা মিতাদিকে সেই কথা বলেও দিয়েছিল, আর বলেছিলেন নতুন কোনো আশা আমরা করি না, শুধু দেখবেন আমার জেঠুর যেন বেডশোরটা না হয়ে যায়, ওইটুকুনি আপনাকে দেখতে হবে। মিতাদি তার জীবনের এসব অভিজ্ঞতা অনেক, মুখে কিছুই বলে না, মনে মনে ভাবে এতগুলো টাকা ওনারা দিচ্ছেন, সঙ্গে চারবেলা খাওয়া। মনে মনে চ্যালেঞ্জ নিয়েছিলেন এই মানুষটাকে আরও একবার হাঁটাবেন হাঁটাবেন হাঁটাবেন। জীবন চলে তার নিজস্ব ভঙ্গিমায়, অজানা রহস্যপূর্ণ এক যাত্রা। মিতাদি আর এখন আয়া নয়, সে রিনার খুব কাছের হয়ে উঠেছে। রিনা ডাক্তারির পড়ুয়া, পড়ার চাপ অনেক। রিনা মিতাদিকে জীবনের গল্প শুনতে চায়। মিতাদি খুব কম কথা বলার মানুষ, বেশি কথা তার বলতে আর ভালো লাগে না। এখন তার বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। দীর্ঘ জীবনের ঘটনার মধ্যে দিয়ে কবে যে মিতাদি আয়ার উপাধি গ্রহণ করেছেন সেটা ভুলতে বসেছেন। নির্বাক এক যন্ত্র মানবী। রোগীর গুমুদ ঘাটা আর রোগীর পরিবারের নানা ব্যবহার তাকে অন্য মিতা করে দিয়েছে। কোন মহিলা জেনে বুঝে এই পেশা গ্রহণ করে বলুন তো? মিতাদির উপায় ছিল না, তাই এ পেশা বেছে নেওয়া, যেখানে কোনো সম্মান আশা করা পাপ বই কি। রিনাও ছাড়বে না। কত রোগীর বাড়িতে যে হেনস্থা চুরির অপবাদ সহিত হয়েছে। রিনা মনে মনে মিতাদিকে শ্রদ্ধা করতে শুরু করেছে। জেঠু একটু সুস্থ হতে চলেছে। মিতাদি শুধু ভাবে এই মানুষটাও একটু ভিন্ন প্রকৃতির, কোনো যন্ত্রণা যেন তার নেই, লজ্জাবোধ প্রখর, কিন্তু নিজে থেকে বর্জ্য বার করার কোনো ক্ষমতাই যে তার নেই।
মিতাদি পেশাদার আয়া, সে জানে সে এক স্বাস্থ্যকর্মী, ঈশ্বর তাকে এই ভূমিকায় দেখতে চান, তাই তার চিন্তাভাবনা আর দশটা আয়ার মতো নয়। আজ রিনা কিছুতেই ছাড়ে না। আজ সে জানবেই মিতাদির না বলা কথা, না বলা বুকচাপা কান্নার আওয়াজ। আজ রিনার ছুটি, তাই সময় পেয়েছে। রিনা মিতাদির কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল। খানিক সময় জেগে উঠতেই বায়না। মিতাদি শুরু করে, বয়স তখন তার পনেরো হবে। গ্রামের বিদ্যালয় থেকে দশ ক্লাস পাশ করেছে। গ্রামের চিল শকুনের দৃষ্টি পড়া শুরু। মিতাদির মা বাবা আর ঝুঁকি নিতে চায় না। ছেলে খোঁজা শুরু। মিতাদি আরও পড়তে চায়, কে তার কথা শুনবে? আজ থেকে পঞ্চাশ বছর আগে গ্রাম অন্যরকম ছিল যে, কিছুই তো ছিল না। বিদ্যুতের খুঁটিও তখন বসেনি। বাবা ভাগ চাষি, নুন আনতে পান্তা ফুরায়। নকুলবাবুর জমি চাষ করে সংসার চালায়। চালায় বলা ভুল, চলছিল নকুলবাবুর ভরসায়। নকুলবাবুই তার বাবার অভিভাবক। ওর বাবা সেটা মানেও, টাকার দরকার পড়লেই নকুলবাবুর কাছে গিয়ে দাঁড়াতে হয়। নকুলবাবু মানুষ হিসেবে ভালোই ছিলেন, গ্রামের মানুষ তাকে শ্রদ্ধাভক্তি করত। পেশায় তিনি শিক্ষক, তার সম্মান গ্রামে অন্যরকম। যাই হোক, নকুলবাবুর সাথে পরামর্শ করে তার বাবা এগোতে থাকে। মিতাদি যথেষ্ট সুন্দরী, সেটা এই বয়সেও বোঝা যায়, পরিশ্রমী তো বটেই। নকুলবাবু নিজে দাঁড়িয়ে থেকে মিতাদিকে সুপাত্রের হাতে তুলে দেয়। রেলের কর্মী, জমি জমাও কিছু আছে। মিতাদির মনে কি হয়েছিল সেটা প্রকাশ করে না। সে হয়তো আরও পড়তে চেয়েছিল, নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিল, সেই সব পূরণ আর হয়নি। মিতাদি গ্রাম ছেড়ে আর এক গ্রামের ঠিকানায় চলে আসে। রানাঘাট অঞ্চলের দয়াময়ী জাগ্রত কালী মন্দিরের কাছে তার শ্বশুরবাড়ি। চলছিল এক এরকম ভালোই। একদিন খবর এলো তার স্বামী দুর্ঘটনায় পড়ে অকাল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন রানাঘাট সদর হাসপাতালে। না, মিতাদি বাঁচাতে পারেননি। সাত দিন লড়াই করার পর সে চলে গেল। পেটে তখন সাত মাসের বুনাই। শুরু হলো অন্য যুদ্ধ। শ্বশুরবাড়ি তাড়িয়ে দেয়, নানা শব্দবন্ধনী ব্যবহার করে। রিনাদি একদম আটপৌড়ে মেয়েদের মতো কথা না বাড়িয়ে চলে আসে বাবার বাড়ি। পেটের বাচ্চা একদিকে পৃথিবীর আলো দেখার জন্য অস্থির, অন্যদিকে মিতাদি ভাবতে থাকে অন্য কথা, কি করে মানুষ করবে তার সন্তানকে। যথাসময় বুনাই ভূমিষ্ঠ হল। কীভাবে চলবে তার? বাপ মা তো বিয়ে দিয়ে দিয়েছিল এই কারণে, তারা সাহস পাননি তাকে কিছু বলার। সেই থেকে এই পেশ এই পেশা বেছে নেওয়া। অভিজ্ঞতার ঝুলি আজ পরিপূর্ণ।
বুনাই ধীরে ধীরে বড় হতে লাগলো। মিতাদি তো থাকে না, এর বাড়ি ওর বাড়ি, রাতের ডিউটি সে নিত না, রাতটুকু থাকতে চাইতো বুনাইয়ের সাথে। সেই বুনাই বয়স তখন আঠেরো হবে, স্থানীয় এক কারখানায় কাজে ঢুকেছিল। কবে যে রাজনীতির মাঠের সদস্য হয়ে গেছিল সেটা মিতাদি জানত না। জানল যেদিন মিতাদির সামনে বুনাইয়ের নিথর দেহটা এসে থামে বাপের বাড়ির পাশে। কোন দল কে খুন করলো এসব জানার ইচ্ছে তার ছিল না, কি হবে এসব করে। সম্পূর্ণ একা হয়ে পড়লেন। নিজেকে সামলাতে বেশ কিছু সময় লেগেছিল। তারই বা এমন ভাগ্য সেটা জানতে চায়। কার কাছে এই প্রশ্ন করবে, কে উত্তর দেবে? একসময় হাঁপিয়ে ওঠে, বেরিয়ে পড়ে। রানাঘাট ছেড়ে চলে আসে সোনারপুর। দূরসম্পর্কের এক মাসি এখানে থাকে। নরেনবাবুকে প্রথম যেদিন দেখেন বুকের মধ্যে একটা মোচড় অনুভব করেন। ভগবান কি এমনটাও সৃষ্টি করেন, এত মিল? নিজেকে সামলে নেন, কাউকে বুঝতেই দেন না। মনে মনে প্রতিজ্ঞা করেন নরেনবাবুকে সুস্থ করে তুলবেন, আবার হাঁটাতে শুরু করবেন। এই বছর ধরে, পাঁচ বছর ধরে তিলে তিলে সুস্থ করতে থাকেন। কথা জড়িয়ে গেছে, কিছু কিছু বলতে চেষ্টা করছে। ওয়াকার নিয়ে ঘরের মধ্যে একটু একটু করে চলাফেরাও করতে পারছে। এই সামান্যটুকু করতে পারে না। মিতাদি খুব খুব আনন্দ উপভোগ করেন। মুখে প্রকাশ নেই, উচ্ছ্বাস নেই, অনাবিল আনন্দ। নরেনবাবু মিতাদির ওপর নিজেকে সম্পূর্ণরূপে ছেড়ে দিতে পেরেছেন। তিনি তো অবিবাহিত ছিলেন। কোনো এক মহিলার শক্তি বা ভালোবাসা কিছুই জানতেন না। নরেনবাবু রাতের দিকে মিতাকে শুয়ে পড়তে বলতেন। তিনি তখন সুস্থ। মিতাদি সেটা কোনোভাবেই কথা রাখতে পারেননি। তিনি জানতেন তার পরিচয়, কেবলমাত্র একজন আয়া, যার কাজ রাত জেগে রোগী পাহারা দেওয়া বা সেবা দেওয়া। মিতাদি অনেক ধরনের আধ্যাত্মিক গল্পের বই সংগ্রহ করে আনতেন, রাতে পড়তেন। এইভাবেই চলে আসছে এতগুলো বছর। মিতাদি রিনাকে বলে এবার তাকে ছুটি দেওয়ার কথা। তার রুগী এখন প্রায় তো সুস্থ, এখন বাড়ির লোকেরাই তো ওনাকে দেখাশোনা করতে পারবেন। রিনা সাহস পায়নি মিতাদিকে ছেড়ে দিতে। গতকাল রাতে নরেনবাবু শোয়ার আগে মিতাদিকে ডাকেন। জড়িয়ে যাওয়া গলায় কিছু একটা বলার চেষ্টা মাত্র। মিতাদি বলেন, সকাল হোক, তারপর শুনবেন ওনার কথা।
ভোর রাতে নরেনবাবুর শরীর কাঁপতে থাকে, গলার আওয়াজ বন্ধ হয়ে আসে, ঘর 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 এক আওয়াজ। মিতাদির তো এই চেনা আওয়াজ। মিতাদি দেরি না করে হাঁ করিয়ে গলায় সরবিটেরটা পুড়ে দেয়। রিনাকে ডেকে তুলে দেয়। তাড়াতাড়ি ডাক্তারবাবুকে ফোন করে। ভোর রাত, ডাক্তারের ফোন বেজেই চলেছে, কিন্তু ধরছে না। কি করা যায়? বাবাকে ডেকে তুলে পাশের বাড়ির বাবুকে খবর দেয়। একটা অ্যাম্বুলেন্স এসে দাঁড়ায়। কোনো রকমে অ্যাম্বুলেন্স পৌঁছায় কাছাকাছি এক নার্সিংহোম। না, তারাও পারেনি, তারাও নরেনবাবুকে ধরে রাখতে পারেননি। রাতের বেলা নার্সিংহোম থেকে জরুরি ফোন আসে, নরেনবাবু আর নেই। রাতে আর ওনাকে আনা হয়নি। ভোর হতেই সবাই এক গাড়ি এসে দাঁড়ায়, প্রতিবেশী আর নিকট আত্মীয় পরিজনরা এসে দাঁড়ায়। মিতাদি নিস্তব্ধ। সে যে আয়া, তার তো চোখের জল ফেলতে নেই। এই জীবন মৃত্যু ঘাটাই তো তাদের কাজ। মিতাদি বাড়ির ভেতর ফিরে যায়। বাড়ির সবাই কান্নাকাটি করছে, শোকাহত। রিনা বেসামাল হয়ে পড়েছে। মিতাদি ভাবতে থাকে তার এই সময় কি করা উচিত। রিনার কাছে এসে দাঁড়ায়, মাথায় হাত বুলিয়ে দেয়। শববাহী গাড়ি প্রস্তুত, এবার সে রওনা দেবে ফণিবাবু ঘাটের দিকে। সম্প্রতি সেখানে বিদ্যুৎ সংযোগ চুল্লি বসেছে। মিতাদি নিজের ব্যাগ গোছায়, আজ আর সে থাকবে না। নরেনবাবু তাকে ছুটি করে দিয়েছে। ধীর পায়ে রিনার মায়ের সামনে এসে দাঁড়ায়, দিদি এবার আমায় ছুটি দিন, আমি আজ ফিরে যাব। রিনার মায়ের কথা সরে না। নিজে মহিলা হয়ে মিতার ভাঙা মনের হদিশ সে জানত মিতাদি ফিরতে চায়। সে যে আয়া, যত কান্নাই আসুক না কেন তাদের তাদের পেশা তো কাঁদতে নেই। কোনোভাবেই রোগীর পরিবারের সামনে তারা কাঁদে না। মিতাদি ট্রেন ধরে সোনারপুরের। জানলার ধারে বসে চোখ মোছে নিজেকেই প্রশ্ন করে, আয়াদের তো কাঁদতে নেই, ভগবান তার জন্য আর কি কি উপহার লুকিয়ে রেখেছেন সেই কথা ভাবতে থাকে। মোবাইলে রিনার ফোন আসে, তুমি কোথায়? রিনাদি ফোনটা গ্রহণ করে বলে, আমি ফিরে যাচ্ছি, আমার কাজ আজ শেষ হয়ে গেছে রে। ওপার থেকে ফোন ভেসে আসে, ট্রেনের আওয়াজে শোনা যায় না তাদের কথাবার্তা। কি যা এই গল্প শুধু গল্প না, এটা কল্পনা নয়। একটু চোখ কান খুলে রাখলে বাড়ি বাড়ি যারা সেই আয়ার কাজ করে তাদের সম্বন্ধে একটু খবরাখবর নিলে দেখবেন এই গল্প যেন মিলে যাচ্ছে আপনাদের অতি পরিচিত। গল্পটা যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই অন্যকে শোনান, শেয়ার করুন, আর আরও ভালো ভালো গল্প পেতে আমাকে ফলো আপ করুন, যেটাকে ইউটিউবের ভাষায় সাবস্ক্রাইব বলে। এটা জিবি স্টুডিও পডকাস্টের তরফ থেকে আজকের প্রস্তাবনা। মনে করে দিই গল্পের নাম আয়া দিদির গল্প।